لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, মুমিন বান্দাগণ, তোমরা যারা আমার নিয়ামত পাইয়া শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ আমার নিয়ামতকে আরো তোমাদের জন্য উজাড় করে দেব। সুবহানাল্লাহ বলতেন না? এরপরে যদি তোমরা আমার নিয়ামতের নাশুকরি করো, আল্লাহ বলেন, ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয় তোমাদের জন্য আমার জাহান্নামের কঠিন আযাবের ব্যবস্থা রয়েছে। তাই আসুন, এই জন্য যারা আজকের এই মাহফিলে আসছেন, আপনাদের কপাল বড় ভালো। অনেকেরই দুঃখ, আল্লাহ আমারে কেন গরিব বানাইলেন? আমি আমার তেলাওয়াতকৃত আয়াতের ভিতরে থেকে মুখতাসর আলোচনা শেষ করার চেষ্টা করব। অনেকেরই দুঃখ, আল্লাহ আমারে গরিব কেন বানাইলেন, ধনী কেন বানাইলেন না? আর অনেক মালদার এমন আছে, হে কয়, আল্লাহ, যদি তোমার সাত আসমানের উপরে লাগাল পাইতাম, তে আরো ভালো আছিল। কি বলেন? এমন বেসুর আছে না নাই? এই জন্য দুঃখ দুর্দশা করে লাভ নাই। আল্লাহ যাকে যেভাবে রাখছেন, শুকরিয়া আদায় করার দরকার। যারা গরিব, তাদেরকে আমি একটা মেসেজ দিয়া যাইতেছি। যারা গরিব হয়ে গেছ, গরিব হওয়ার পরে তোমরা টেনশন করতেছ, আল্লাহ আমাকে কেন গরিব বানাইয়া দিলা, আল্লাহ গো, কেন আমাকে অসহায় গরিব বানাইলা? আল্লাহ, অভাব অনটন দিয়েছ। আল্লাহ, তুমি চাইলে পারো আমাকে ধনী বানায় দিতে। ও গরিবেরা, সুসংবাদ গ্রহণ করুন। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি গরিব হইল আর আল্লাহর বিধানের উপরে অটল থাকলো, আল্লাহর নবী বলেছেন, ওই গরিবের সাথে নবীজির সুপারিশ কবুল হবে। নবীজি বলেন, কিয়ামতের কঠিন ময়দানে আহকামুল হাকিমিন আল্লাহ রাব্বুল আলামিন ওই দিনদার গরিবকে নবীজির সাথে হাশর করাইবেন। সুবহানাল্লাহ বলবেন না?
নবীজির সাথে তার হাশর হইব, নবীজির সুপারিশ তার নসিব হইব। কেন? সে আল্লাহর দ্বীন মেনে চলে।
আল্লাহর নবী বলেন, একজন ব্যক্তি ধনী, যদিও সে ধনী, কিন্তু নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, আল্লাহর দ্বীনের উপরে অটল থাকে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
আর যে ব্যক্তি গরিব হওয়া সত্ত্বেও আল্লাহর দ্বীন ছাড়ে নাই, রসুলের তরিকা ছাড়ে নাই, আল্লাহর দ্বীনের উপরে অটল থাকলো, আল্লাহর নবী বলেন, ওই গরিব ব্যক্তিও জান্নাতি। কিন্তু একটা কথা হলো, আল্লাহর নবী বলেন, উম্মতেরা, যে গরিব সে জান্নাতি হয়ে গেল, আরেকজন ধনী ব্যক্তি জান্নাতি হয়ে গেল। আল্লাহর নবী বলেন, ওই গরিব জান্নাতি ধনী ব্যক্তির চাইতে 500 বছর আগে আল্লাহর তৈরি জান্নাতে যাবে।
সুবহানাল্লাহ বলবেন না?
কেন? আল্লাহর নবী বলেন, হাশরের ময়দান কঠিন ময়দান। রাসূল বলেন, ওই দিনটা এত লম্বা হবে। আল্লাহর নবী বলেন, হাশরের দিন।